আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড় বিভিন্ন শেপ কিভাবে দেয় তোমরা কি কখনো দেখেছো? আজকে আমি দেখাবো তরল গুড়টাকে কিভাবে বিভিন্ন শেপে শেপ দিয়ে বাজারে পরিবেশন করে। গুড়টা প্রথমে তরল করে নিয়ে, রস জাল দিয়ে তরল করে নিয়ে তারপরে বিভিন্ন সারা খুঁড়ি বা বাটির মধ্যে ভালো করে ধুয়ে তার উপর পলিথিন বিছিয়ে দেয়। পলিথিন বিছানোর কারণ গুড়টা যেন সুন্দরভাবে উঠে যায়, তাছাড়া বাটি বা খোড়াতে লেগে গেলে গুড়টা ভালো মতো উঠবে না, যার কারণে পলিথিন দেওয়া। পলিথিনটা অনেক পরিষ্কার করে নিল আমাদের সামনে। তারপরে সবগুলোতে সব খোড়াতে গুড়গুলো ঢাললো। ঢালার পর তিন থেকে চার ঘন্টা সময় দিতে হবে জমার জন্য। যখন জমে যাবে তখন তারা বাজারে বিক্রির জন্য প্রস্তুত করবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে, কত যত্ন সহকারে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুড়গুলো কিন্তু আমাদের মাঝে পরিবেশন করে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।